সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ, আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে ছাদে একটু পাইচারি করে নিয়ে চলে এসেছিলাম নিচে, আর দেখো খেয়ে নিচ্ছি কিশমিশ ভেজানো জলটা। আর এই কিশমিশ ভেজানো জলটা কিন্তু প্রতিদিন আমি ঘুম থেকে ওঠার পর খেয়ে থাকি, আর এটা খাওয়ার কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। আর এদিকে দেখো তারপর একটু টুকটাক কাজ করে নিয়েছিলাম গরম গরম চা, আর সাথে নিয়েছিলাম এই বিস্কিটটা। এই বিস্কিটটা জানো তো অনেক দিন পরই আসলো। আসলে মনের বাপি অনেক সময় নিয়ে আসে, আবার কোনো কোনো সময় আমিও নিয়ে আসি, কিন্তু বেশ কিছুদিন হলো না দুজনের মধ্যে কেউই আনছিলাম না। তো যাই হোক, আমি পরশু দিনে বেরিয়েছিলাম একটু বাইরে দরকারে, তো তখন এই বিস্কিটের প্যাকেটটা নিয়ে আসলাম। এই বিস্কিটটা দিয়ে না এখন চা খেতে দারুণ লাগে জানো তো, সত্যি বলছি। আর ওই ব্রিটানিয়া মেরি বলো বা যে কোনো মেরি বলো, তুই মেরি দিয়ে না সকালে চা খেতে আমার একদমই ভালো লাগে না। আমার মনে হয় যেন একটুখানি অন্যরকম কিছু বিস্কিট হবে, চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর আজকে কিন্তু দুজনের জন্যই করে নিয়েছি মানে লিকার চা, যদিও ওকে আমি লিকার চাই দিই আর আমি একটু দুধ চা করে খাই। তো আজকে দেখলাম দুধটা অনেকটাই কম পরিমাণে আছে, মানে এতটা কম পরিমাণে আছে যে এক কাপ চাও হবে না, তো সেই জন্য থাক আজকের দিনটা, আজকে সকালটা থাক, তারপর দেখা যাবে না হয়। তো এদিকে চাটা খেয়ে একদম কোমর বেঁধে লেগে পড়েছি সংসারের সমস্ত কাজ একের পর এক গুছিয়ে নিতে। আর জানো তো ঘুম থেকে ওঠার পরই কিন্তু বিছানাটা আমাদের বেশ ভালো করে ঝেড়ে গুছিয়ে নেওয়ার প্রয়োজন আর কি। এতে মা লক্ষ্মী অনেকটা সন্তুষ্ট হন। আর বাসি বিছানা যদি অনেকক্ষণ ফেলে রাখো, অনেকটা সময় ধরে পড়ে থাকে, তাহলে কিন্তু সংসারের পক্ষে অনেকটাই অমঙ্গল হয়। আর জানো তো ঘুম থেকে উঠেই কিন্তু বিছানাটা গোছানো হয় না, কারণ নয় মন ঘুমায় নয় মনের বাপি ঘুমায়, যে কোনো একজন কেউ ঘুমায়। তো ওরা যখন ঘুমায় তখন কি করে আর বাসি বিছানাটা গোছাবো বলো? তাই যখনই ওরা ঘুম থেকে উঠে পড়ে তখনই কিন্তু আমি আর বেশিক্ষণ ফেলে রাখি না, বাসি বিছানাটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। আর যতক্ষণ ওরা ঘুমায় ততক্ষণ কিন্তু আমি ওই বাইরের সমস্ত কাজ, মানে ঘরের বাইরের আর কি বাসি কাজগুলো, মানে আমার ঘরের বাউন্ডারিটা চারিদিকটা জল দিয়ে ভালো করে ধোয়া, এই সমস্ত কাজগুলো আর কি তখন সেরে নিই। আর তারপর একদম ফ্রেশ হয়ে চলে এসে, মানে বাসি কাপড়টা কেচে ফ্রেশ হয়ে চলে এসে তারপর কিন্তু ঘরের সমস্ত কাজ একের পর এক করে নিই। আর এদিকে দেখো ঘরের বিছানাটা তো গোছানো হয়েই গিয়েছিল, আর এই ঘরের বেড কাভারটা দেখছি বেশ ভালো ময়লা ময়লা লাগছিল, তাই জন্য না তুলে দিলাম। আর আজ যেহেতু বুধবার, তো আজকেই তুলে দিলাম বেড কাভারটা, আর কাল বৃহস্পতিবার, আর কাল জানো তো সকালের দিকে একটু কাজের চাপই থাকে বলতে পারো, ঠাকুরের বাসনপত্র সমস্তটা ধুয়ে মেজে পরিষ্কার করে রাখা, তারপর যে ফুলটা নিয়ে আসে সেই ফুলটা বেছে রাখা, এগুলো না অনেক কাজ থাকে জানো তো। তো সেই কারণে ভাবলাম যাক আজকেই বেড কাভারটা চেঞ্জ করে দিই, যদি সময় হয়ে যায় তাহলে আজকেই কেচে দেবো, নয়তো কাল কেচে দেবো। তো এক পাশে এটাকে জানো তো ভাঁজ করে রেখে দেবো, মানে এই যে তুলে রেখেছিলাম যে বেড কাভারটা সেটার কথাই বলছি। তো অনেক সময় হয় কি তুলে তো ফেলি মানে কাচার জন্য, অনেকটা দেখি জামা কাপড় জড়ো হয়ে গেছে, তারপর দেখছি হয়তো কোনো কারণে আমার সময় হলো না, তাহলে আবার সেগুলোকে কিন্তু একটু ভাঁজ করে অন্য একটা ব্যাগের মধ্যে আর কি রেখে একটা অন্যদিকে রেখে দিই, অন্য সাইডে আর কি সরিয়ে রাখি, এটাকে এবার তার পরের দিনে আবার কেচে দিই। তো এটাই করি জানো তো, মানে কি বলবো বলো তো, কোনো কোনো সময় না কাচবো বলে অনেকটা জিনিস বার করে ফেলি, তারপর দেখি কোনো না কোনো কাজ ঠিক এসে হাজির হয়েছে, নয় আমার সেই সময়টা বাইরে বেরোতে হচ্ছে, নয় অন্য কোনো কাজে ব্যস্ত থাকতে হচ্ছে। আর আমার যেহেতু কাচার মেশিন নেই, সমস্তটাই আমাকে হাতে কাচতে হয়, তাই সেই কারণে না অনেকটা সমস্যা হয়ে যায় মাঝে মধ্যে, মানে অনেকটা আর কি প্রবলেম হয়ে যায়। তাই বলতে পারো ওভাবে ভাঁজ করে রেখে দিই, পরের দিন কিন্তু আবার ভালোভাবে কেচে ধুয়ে পরিষ্কার করে দিই। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ঘরদোরগুলোও বেশ ভালো করে ঝাঁটফাট দিয়ে নিচ্ছি। আর এবার দেখো মুছে নিচ্ছি। আর এই আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, কিন্তু আজকে আর ঘুমের রেস্টটাই কাটছে না। আজকে যেহেতু সকালবেলার দিকটা কোনো পড়াই নেই, তাই সেই কারণে কিন্তু দেখো ঘুম থেকে উঠেছে, তারপরেও আবার এ ঘরে এসে দেখছি আর শুয়ে আছে, ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, আর কি খাওয়াও হয়ে গেছে, তারপরেও বলছে মা আমার আরও ঘুম পাচ্ছে। আমি ঠিক আছে তাহলে আরও ঘুমিয়ে পড়ো তুমি, তাহলে ঘুম থেকে উঠতেই হবে না আজকে, একদম দুপুরের লাঞ্চের সময় তোমাকে ডাকবো এই বলছি। আর ঘরদোরগুলো যেন মোছামুছি করছি। তো যাই হোক ও একটু শুয়েছিল, তারপর উঠে কিন্তু আবার দেখছি বই খাতা নিয়ে পড়তে বসেছে কিছুটা সময়। তো পড়তে পড়তে বসার পর তারপর একটু জলখাবার খেয়েছে, খেয়ে আবার ওর যেহেতু সামনেই আর কি প্রোগ্রাম, তো সেই কারণে না একটুখানি নাচটাও প্র্যাকটিস করতে হচ্ছে। আর দেখতে দেখতে কিন্তু সেই দিনটাও চলে আসছে। কি জানো তো, আমরা প্রথমে ভাবি এখন তো অনেক দিনই বাকি আছে, এখন তো অনেক দিনই বাকি আছে, হাতে একটা সপ্তাহ সময় আছে বা 10 দিন সময় আছে বা এক মাস সময় আছে, কিন্তু দেখবে কোনো না কোনোভাবে কিন্তু আস্তে আস্তে সময়টা পেরিয়ে যায়, যেন মনে হয় চোখের পলকটা ফেললাম আর তুললাম, সময়টা চলে আসলো। তাই এভাবেই জানো তো এই সেদিনে মেয়ের পরীক্ষা শেষ হলো, আর নাচের যে প্রোগ্রামটা আছে তার জন্য আর কি প্রস্তুতি নিতে হচ্ছিল। তো মনে মনে হচ্ছিল যে বেশ অনেক দিনই এখন বাকি আছে, কিন্তু এখন আর বেশি দিন বাকি নেই, একদমই মানে একদম দরজার সামনে যেন মনে হচ্ছে সময়টা চলে এসেছে। যাই হোক দেখা যাক কেমন পারফরমেন্স করে। তো আমার মেয়ে অনেক স্টেজ প্রোগ্রাম করেছে, কিন্তু এটাও একটা ওদের বড় প্রোগ্রাম আছে। আর এদিকে দেখো আজকে জলখাবারে করে নিয়েছিলাম একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি আর মুড়ি। তো মনের বাপি বললো আজকে আর রুটি করতে হবে না। তো কি বলতো, যেদিনকে ও বলে রুটি করতে হবে না তো সেদিনকে করি না, করলেও কিন্তু কেউ খেতে চায় না। আমার মেয়ে তো এখন মানে সকালের টিফিনে একদমই রুটি খেতে চাইছে না, মানে ওকে জোর করে দিচ্ছি, ও মানে রোজই মুড়ি হলে আর কি ওর ভালো হয়।
তো এদিকে দেখো মানে আর কি জলখাবার খেয়ে নিয়ে বসিয়ে দিয়েছিলাম ভাত। এদিকে ভাতটাও হয়ে গিয়েছিল, ভাতটা নামানোর আগের মানে মুহূর্তে দেখে নিলাম কতটা কি হয়েছে আর কি। আর এদিকে দেখো করে নিয়েছিলাম একটু ডাঁটা আলুর তরকারি, আর করে নেবো একটু এঁচোড় আলুর তরকারি। আর এই এঁচোড়টা জানো তো প্রায় এক সপ্তাহেরও বেশি ফ্রিজের মধ্যে ছিল, কিন্তু কাটার সময় দেখছি বিশ্বাস করো একদম ভালো রয়েছে। আর প্লাস্টিকের মধ্যে মুড়ে কিন্তু আমি মানে আর কি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। আর এই এঁচোড়টা যখন নিয়েই এসেছিলো তখন কিন্তু একদম টাটকা ছিল। আর কিছু কিছু এঁচোড় দেখবে মানে মানে একদিন দুদিন রাখতে না রাখতেই কিন্তু কেমন একটা শুকিয়ে যায়, কেমন একটা তার স্বাদটা নষ্ট হয়ে যায়। কিন্তু এই যে এঁচোড়টা, এটা কিন্তু দেখলাম বেশ অনেক দিনই আমার ফ্রিজে রাখা ছিল, কিন্তু তা সত্ত্বেও বেশ ফ্রেশ ছিল। আমি যখন কাটছি এঁচোড়টা তখনও দেখছি ওর ভিতর থেকে একদম আঠা বেরোচ্ছে, মানে একদম পাতলা আর কি আঠাটা বেরোচ্ছে। যেমন টাটকা এঁচোড় আর কি কাটলে যেমন একটা আঠা বেরোয় পাতলা, তো সেই পাতলা আঠাটাও দেখছিলাম বেরোচ্ছিল। তো এঁচোড়টা কিন্তু বেশ ভালো ছিল জানো তো। যখন আমরা দুপুরের লাঞ্চে খেয়েছি তখন কিন্তু দেখছি মানে তার স্বাদ কিন্তু এতটুকু নষ্ট হয়নি। আর এঁচোড়টা এত ভালো, যে কোনো জিনিস দেখবে মানে জিনিসের কোয়ালিটি হিসাবে না তার রান্নাটা হয়। কোনো কোনো জিনিস দেখবে অনেক ভালো করে তুমি অনেক মশলাপাতি দিয়ে রান্না করেছো, কিন্তু তারপরেও তার স্বাদটা যেন খেতে ঠিক তেমনটা হয়নি। তো আবার কোনো কোনো জিনিস দেখবে একদম কম মশলায় রান্না করেছো, কিন্তু খেতে জাস্ট দারুণ হয়েছে। তো সেই না মানে কোনো কোনো জিনিস না তার কোয়ালিটির ওপরেও নির্ভর করে। আর এদিকে তো দেখলেই করে নেবো আজকে এঁচোড় চিংড়ি। তো চিংড়ি মাছটাকে আগে ভেজে নিয়ে তারপর একটা ছোট্ট জায়গায় রেখে দিয়েছিলাম। আর কড়াটাকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে তবেই কিন্তু আবার বসিয়েছি, বসিয়ে পেঁয়াজটাকে ভাজতে দিয়েছি। কারণ হচ্ছে মা কিন্তু চিংড়ি মাছ খায় না, তো সেই কারণে তারটাও ওই আলাদা করে কি আর করব, অল্প একটু তরকারি তো আমাদের সাথেই একসাথেই করে নিই। আমাদেরটা একদম লাস্টে গিয়ে চিংড়ি মাছটা অ্যাড করি রান্নার মধ্যে। তো পটল চিংড়ি বলো, এঁচোড় চিংড়ি বলো, বা যে কোনো চিংড়ি মাছের তরকারি বলো, তো আগে না একসাথে আর কি করে নিই। তো করে নিয়ে রান্নাটা আলাদা করে দিই, মায়ের জন্য আলাদা তুলে রাখি, তারপর লাস্টে গিয়ে আর চিংড়ি মাছটা অ্যাড করি। তো আজকেও তাই করলাম যে সমস্ত আনাজপাতিগুলো আগে ভেজে তুলে রেখেছিলাম, তারপর লাস্টে চিংড়ি মাছটা ভেজে আর কড়াটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু তরকারিটা বসাচ্ছি। আর এদিকে তরকারিটা হয়ে যাওয়ার পর মায়ের জন্য কিছুটা তুলে নেব, তুলে নিয়ে কিন্তু আমাদের লাস্টে ওই চিংড়ি মাছটা অ্যাড করব। আর এদিকে দেখো ঘি গরম মশলা সমস্তটাই কিন্তু এঁচোড়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর ঘি একদমই সামান্য পরিমাণে দিয়েছিলাম, প্রতিদিন দিই না, কাল একটু দিয়েছিলাম যাতে একটু টেস্টটা বাড়ে আর কি, ভালো হয়। তো যাই হোক, এখন দেখো মায়ের জন্য তুলে নিচ্ছি একটু এঁচোড়ের তরকারি, আর এর মধ্যে কিন্তু দিয়ে দেবো তারপর আমাদের ওই ভেজে তুলে রাখা চিংড়ি মাছটা। তো দিয়ে কিন্তু আবার একটুখানি ফুটিয়ে নেবো, না হলে কিন্তু তার টেস্টটা কিন্তু আসবে না জানো তো।
তো এভাবেই আমি প্রত্যেক রান্না করে থাকি, কারণ যেহেতু মা খায় না তো আলাদা করে আর কি করব, একসাথেই করি। এভাবেই আমি লাস্টে কিন্তু চিংড়ি মাছটা মিশিয়ে নিই। আর এদিকে দেখো রান্নাটা কিন্তু হয়েই গেছে, আর একটু ঢাকা চাপা দিয়ে দেবো, জাস্ট একটুখানি হবে, তারপর কিন্তু নামিয়ে নেবো। আর এদিকে যা প্রচণ্ড গরম পড়েছে, রান্নাঘরে কিন্তু বেশিক্ষণ থাকতেও ইচ্ছা করছে না, যেন মনে হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিয়েই আর কি অন্য কাজ করি, বা পাখার তলায় একটু বসি বা অন্য কোনো কাজ করি। রান্নাঘরে গ্যাসের সামনে বিশ্বাস করো থাকতে একদমই ইচ্ছা করছে না, মানে সেই কারণে না এখন রান্নাটাও কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছি, মানে এটা ভাজা ওটা ভাজা, এখন তো আমাদের মোটামুটি ভাজাভুজি অনেকটাই কমে গেছে। যেহেতু মনের বাপি এখন আর খেতে চায় না, তাই ভাজার বদলে এখন মোটামুটি সমস্তটাই সিদ্ধ হয়। তো এদিকে দেখো রান্নার পরে কিন্তু গ্যাসটা চিমনিটা বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, মানে রান্নার জায়গাটা, এটা কিন্তু আমার প্রতিদিনের কাজ। আর এদিকে রান্নার জায়গা পরিষ্কার করে নিয়ে স্নানটাও সেরে নিয়েছিলাম। স্নান সেরে নিয়ে দেখো এখন পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর পুজো করে দেখেছো মাকে কত সুন্দর লাগছে দেখতে, মানে পুজো করার পর কিন্তু মায়ের রূপ কিন্তু অনেকটা বেড়ে যায়। আর পুজো করার পর জানো তো ঠাকুরের কাছে বসে থাকি আমি বেশ কিছুক্ষণ, মানে অনেকক্ষণ তো আবার বসে থাকলেও চলবে না, এদিকে সকলকে খেতে দিতে হবে। আর এদিকে দেখো পুজো টুজো সেরে চলে এসেছিলাম নিচে, দিয়ে নিয়েছিলাম সকলকে খেতে। আর এইটা হচ্ছে আম বাটা, এটা কিন্তু করেছিলাম গতকাল। তো এই গতকালের আম বাটা কিন্তু এখনও রয়েছে, মানে এটা এখনও দুদিন ধরে খাওয়া হবে। আর একটু চাটনি ছিল, আর আমাদের ওই যে দেখলে ডাঁটা আলুর তরকারি আর এঁচোড় চিংড়ি, এই দিয়েই হয়ে গেছিলো আজকে দুপুরের লাঞ্চ। তারপর একটু রেস্ট নিয়েছিলাম, আর এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যায়। তো আজকে যেহেতু সন্ধ্যায় বাড়ি আছি, তাই কিন্তু সন্ধ্যার মুহূর্তেই কিন্তু সন্ধ্যাটা দিতে পারছি, না হলে কিন্তু যখন আমি বেরোই তখন কিন্তু ঝপ করে একটু সন্ধ্যাটা দিয়েই বেরিয়ে পড়ি, কারণ মেয়েকে নিয়ে তো প্রত্যেক দিনই আমার সন্ধ্যায় বেরোনোর আছে, মেয়েকে পড়তে দিতে যাওয়ার আছে। মেয়ের পড়াগুলো যেহেতু বাড়ির থেকে অনেকটা পরিমাণে দূর, তাই ওকে ওই দিয়ে ওখানে একটু অপেক্ষা করে তারপর কিন্তু ওকে নিয়ে একদম বাড়ি ফিরি। বাড়ি ফিরতে ফিরতে সেই 9টা নয়তো 10টা বেজে যায়। তো সেই কারণে না সন্ধ্যার আগে আর কি তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দিয়েই বেরিয়ে পড়ি। আর এদিকে দেখো সন্ধ্যার মুহূর্তে প্রার্থনা মানে আর কি শেষ করে চলে এসেছিলাম নিচে। আর মেয়ের বায়না ছিল আজকে একটু চাউমিন খাবো সন্ধ্যাবেলায়। আর চাউমিন জানো তো আমি না খুব কমই সিদ্ধ করি, কোনো কোনো সময় সিদ্ধ করে। আর এই যে সরু দানার যে চাউমিনটা থাকে এটাকে না আমি গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখি, আর মানে একদম রেডি হয়ে যায় জানো তো, মানে ফোটাতে লাগে না। আর এদিকে দেখো ওই ভেজিসগুলো কেটে নিয়েছিল, যেমন হচ্ছে তোমার গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, এগুলো সমস্তটাই কেটে নিয়ে। আর দেখেছো ও নিজে নিজেই কিন্তু রান্না করছে, নিজে নিজেই বলছে আমি করব আমি করব, ঠিক আছে তুই কর। আমি ওই পাশটায় দাঁড়িয়েছিলাম, কারণ কি বলতো একাও ছাড়তে ভয় লাগে। আর এদিকে দেখো নাড়তে পারছে না করার মধ্যে, তবুও বায়না করছে আমাকে দাও, আমি চেষ্টা করছি, আমি করছি। ঠিক আছে মেয়ে মানুষ করতে তো হবেই, কিন্তু পাশে ওই যে দাঁড়িয়ে থাকি জানো তো আমার না একদম ভরসা হয় না, এই ভাবি কখন গরম ছ্যাঁকা লেগে যাবে হাতে বা তেল ছিটকে আসবে গায়ের মধ্যে, তখন ওর বাপি এসে আমাকে নয় ওকে দুজনকেই ধরে বকাবকি করবে আর কি।
আর এদিকে ও পাচ্ছে না যখন, তখন কিন্তু খুন্তিটা এবার আমার উপরে ছেড়ে দিয়েছে, মা তুমি এবার একটুখানি করে দাও। এই যে দেখো, দেখেছো কড়াটা কি অবস্থা করেছে, আর দেখেছো গ্যাসের চারপাশটা কি করেছে। আমি মানে রুটি করতে তো এর ওপরে পারবোই না, কি আবার ভালো করে পরিষ্কার করে তারপর রুটি করতে হবে, কারণ এর মধ্যে ডিম দিয়েছে, পুরো গ্যাসটাই আর কি আঁশ করে দিয়েছে। আর দেখেছো চারিপাশটা কেমন নোংরা করেছে। ও রান্নাঘরে ঢুকলেই আমি ভয় পাই যে আবার আমাকে রান্নাঘরটা ভালো করে গোছাতে হবে, মোছামুছি করতে হবে। হ্যাঁ, তো সেই কারণেই দেখো নাড়তে পারছে না, তাও চেষ্টা করছে। আর এদিকে দেখো চাউমিনটা হয়েও গিয়েছিল, আর বলছিল মা একটুখানি তুমি চাউমিনটা বেড়ে দাও, তাই দুটো প্লেট নিয়ে দুজনের জন্য বেড়ে নিলাম, আর ওর ঠাম্মির বাপির জন্য আলাদা একটা জায়গায় তুলে রেখেছি। তো চলো চাউমিনটা খেতে থাকি, আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.